আপনি কি জানেন? দলিত, দুর্বল বিভাগগুলি প্রতিটি প্রতিষ্ঠানে নেতৃত্বের অবস্থান ধরে নিতে চান, রাহুল। সকাল তিনটায় ঘুম থেকে উঠেছিল কারণ আমি খুব উত্তেজিত ছিলাম। দিল্লি স্কুলের শিক্ষার্থীরা বিধানসভা নির্বাচনের সময় ভোটকেন্দ্রে স্বেচ্ছাসেবক। বিরক্ত ও বিচলিত বোধ করুন, ভোটারদের তালিকায় নাম খুঁজে পেতে অক্ষম, কেউ কেউ পোলিং বুথ থেকে সরে এসেছেন। দিল্লি বিধানসভা নির্বাচন, ভোটাররা ভোটদানের দিনে কি বলেন? congress দাবি করেছেন। অর্থ মন্ত্রক কর্মীদের সুরক্ষা ঝুঁকির উপর ডিপসিকের এআই ব্যবহার না করার জন্য সতর্ক করে প্রতিবেদন। কর্ণাটক সরকার বনাম ওয়াদিয়ার উত্তরাধিকারী, বেঙ্গালুরুর প্রাসাদ মাঠের বিরোধ সম্পর্কে সমস্ত। ন্যাক ঘুষের কেস, এনএসি কি, কেন স্বীকৃতি প্রক্রিয়া পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে? surjit bhalla ভুল, ভারতের প্রশাসনের সংকটের জন্য রাজনৈতিক শ্রেণী আমলাতন্ত্রের মতোই দোষী। আপডেট থাকুন, আপনাকে ধন্যবাদ।